হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সিম্পলভাবে একটা মাছের ঝোল নিয়ে। আমি আমার জন্যই রান্নাটা করেছিলাম। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে আগে থেকে রেখেছিলাম মাছগুলোকে, সেগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে হচ্ছে আমি প্রথম গোটা জিরে ফোড়ন দিয়েছি আর এক দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। জিরে আর কাঁচা লঙ্কাটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে, একটা গন্ধ বেরোবে ভাজা, তখন আমি এখানে ছিম হচ্ছে আর ফুলকপি আর আলু, আমি এই তিন রকম সবজি এখানে দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব প্রথম। তারপর আমি এখানে ওপর থেকে ক্যাপসিকাম দিয়েছি। হাফ ক্যাপসিকামকে আমি ছোটো ছোটো করে কেটে একই রকম সাইজে আমি দিয়েছি এখানে। তারপর একটা ওপর থেকে ঢাকনা দিয়ে দিয়েছি, থালা চাপা দিয়ে ঢেকে দিয়েছি। এই 3 মিনিট পর আঁচটাকে আমি বাড়িয়ে রেখেছিলাম এখানে, নিয়ে আবার 3 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবার ভালো করে সবজিগুলো নাড়াচাড়া করে দিয়েছি। আর চারিদিকটা এভাবে করে ছড়িয়ে দিয়েছি যাতে সব সবজিগুলো প্রপার ভাজা হয়। আর এখানে হাফ টমেটো আমি ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। রান্নাটা প্রচণ্ড সিম্পলভাবেই করেছিলাম, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমি আমার নিজের জন্য এটা বানিয়েছিলাম। তো দেখো একটু এখানে সবজিগুলো ভালো মতো ভাজা করে নিচ্ছি। দেখো সব সবজিগুলো মোটামুটি লাল হয়ে এসেছে। এবার এখানে 2 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি এখানে সামান্য একটু জল দেব। হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে একটু ওপর থেকে জল দিয়ে আবার আমি ভালো করে সবজিগুলো মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে তারপর এই দেখো আমি এখানে আবার একটা ঢাকনা দিয়ে দিয়ে দেবো। ঢাকনাটা এই 4 মিনিট পর আমি তুলেছি, নিয়ে আবার একটুখানি সবজিগুলোকে আমি নেড়ে দিয়েছি। সবজিগুলো আমার এবার লবণ দেওয়ার জন্য সবজিগুলো সব নরম হয়ে এসেছে, আর ভাজা তো আগে থেকেই হয়ে গেছিলো, জলটাও শুকিয়ে গেছে, মশলাগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো একটু ভালো করে মশলার সাথে আরও একটু ভালো করে কষে নেব। নিয়ে আমি তারপরে ওপর থেকে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে চাইলে গরম জলও ইউজ করা যেত। যে কোনো রান্নাতে গরম জল ইউজ করলে খুব ভালো রান্নাটা টেস্টি হয় আরও। আমি এখানে এরকম ঠান্ডা নর্মাল জলই দিয়েছিলাম। তো আমার ঝোলটা ফুটে উঠেছে মাছের। এবার মাছের পিসগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি যেটা করেছিলাম, একটুখানি ফুটতে দিয়েছিলাম 2 মিনিট মতো। তারপর উপর থেকে আমি একটুখানি টমেটো সস দিয়েছিলাম। দিয়ে দুর্দান্ত হয়েছিল রান্নাটা, বিশ্বাস করো। একবার তোমরা পারলে অবশ্যই ট্রাই করো এভাবে। অসাধারণ হয়েছিল, খুব সিম্পল কিন্তু অসাধারণ হয়েছিল। আর দেখেই তোমরা কিছুটা বুঝতে পারছো, দেখতেও বেশ সুন্দর হয়েছিল। সিম্পলভাবেই খুব রান্নাটা করেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।